চারটা পাল্লা, নিচে ডয়ার আছে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ, আর উপর দিয়ে গোলাপ দেওয়া আছে, বুঝছেন?
হ্যাঁ ভাই, উপরে গোলাপ দেওয়া।
উপর দিয়ে কিন্তু গোলাপ দেওয়া আছে, কার্নিশের উপর দিয়ে
আচ্ছা, আকাশি, সম্পূর্ণ আকাশি।
সম্পূর্ণ আকাশি আছে।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল না আকাশি কাঠ, 30 বছর গ্যারান্টি আছে।
6 চেয়ারের। কি কাঠের এটা? গ্যারান্টি কতদিন? 30।
ভাই খুব ঘুমাইতে পারবো, সম্পূর্ণ কাঠ।
ডয়ারের ভিতরে কাঠ দিচ্ছেন, কাঠ। আচ্ছা ঠিক আছে। এই পাশের খাটগুলো কি মিডিয়াম না?
এটা আপনি মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট 7 ফিটের এটা।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট।
তাহলে এটা একটু দেখি যে সামনেরটা কত দাম দিচ্ছেন কত?
এটার দাম দিয়েছে আপনার 5,500।
৫,৫০০।
সাড়ে।
উপরেরটা কি কাঠের?
এটা আপনি কালীপুরি কাঠের।
কালিকরি কাঠের। সাইজ কি?
এটা আপনি 5 ফিট বাই 4.5 ফিট পাঙ্খা, একবারে সলিড।
আর সলিড কাঠের না? সলিড কাঠের, সহজে ঘুরে খাইবে না তো?
সলিড কাঠের। আপনি 10-15 বছরে কিছু হবো না, একই সাইজ।
এটা একই সাইজেরই, দোনোটাই কি কাঠের?
হ্যাঁ, দোনোটাই আকাশি কাঠের।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচারে। ঈদের আগে কম দামের মধ্যে অনেক সুন্দর আর চমৎকার ফানিচার পেয়ে যাবেন কম দামের ভিতরে। আজকে দেখবো কি কাঠ, কত টাকা বাজেট হলে ফানিচার কিনতে পারবেন সে সম্পর্কে একটা ধারণা দিব। তো চলে আসলাম সরাসরি মানিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন? হ্যাঁ, তো আজকে কম দামের মধ্যে ফানিচার দিবেন, কত কমের মধ্যে দিবেন আজকে ফানিচার?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে ভাই। 4,500 টাকা অর্ডুপ, 3,500 টাকার খাট,
৪,৫০০ টাকায়, ৩,৫০০ টাকায় খাট,
আপনি 5,000 টাকা ড্রেসিং টেবিল।
৫,০০০ টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাই টিকসই হবে কিরকম?
এগুলো 10 বছর গ্যারান্টি থাকবো ভাই।
10 বছর গ্যারান্টি, ব্যবহার করা যাবে তো ভাই?
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
আচ্ছা, শুরুতে কি ফানিচার দেখাইবেন?
শুরুতে আপনি দেখাবো না আকাশি কাঠের 6 ফিট বাই 7 ফিট বড় খাট।
আকাশি কাঠের। এই যে এটা 6 ফিট 7 ফিট, সম্পূর্ণ গোলাপ ডিজাইন, হাতে কাজ করা।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট, খালি গোলাপ আর গোলাপ, সম্পূর্ণ হাতে কাজ করা, খালি আপনি গোলাপ দেওয়া মাঝখানে, বুঝছেন?
এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এর গ্যারান্টি আছে 20 বছর।
20 বছর। এটার দাম কত ভাই?
এর দাম পড়বে আপনি 17,500 টাকা।
17,500। এটা পিছনে কাঠ না বোর্ড?
এটা সম্পূর্ণ কাঠ, সব কাঠের, সম্পূর্ণ বান্ডিল ছাড়া।
সব কাঠের, পিছনে বার্নিশ ছাড়া রাখছেন আবার?
দেখেন,
আচ্ছা, এটা রাখছেন কি জন্য? কাস্টমার যাচাই করার জন্য।
আর কাঠ আপনি যাচাই করবেন, আকাশি কাঠ নেই অন্য কাঠ।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে এটা, এটা আপনি 17,500,
এটার দাম কত? 17,500। তার পিছেরটা এটা পার লেগ সাইড পার সাইড একরকম ডিজাইন করা।
এটাও আপনি 17,500। হ্যাঁ, সেম ডিজাইন করা।